আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো নিমকি, খুব মজার একটা খাওয়া। এটার একটা ব্যাপার আগে বলে নিই আপনাদেরকে। এটা যখন আপনারা যদি বানান তাহলে হালকা কিংবা মাঝারি আছে এটা জাল দিবেন, বেশি কড়া আছে জাল দিবেন না, তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু নরম থাকবে। এটা কিন্তু বাইরেটাও মুচমুচা হবে, ভিতরটাও মুচমুচা, বাইরেটা পুড়ে বাদামি হয়ে মুচমুচা হবে আর ভিতরটাও মুচমুচা থাকবে। দেখলেই বুঝবেন কি বানাচ্ছি, তো ওই অনুযায়ী জাল দিবেন। হ্যাভি জোশের একটা খাওয়া। আসেন শুরু করা যাক।
একটু আটা নিছি, ময়দা নিছি, ওই একই কথা, আটা ময়দা। একটু লবণ দিব তার উপরে। লবণ এটার মধ্যে আমি বেশি দিব, যেহেতু একটু নোনতা নোনতা করতে হবে এই জিনিসটাকে, অন্য কোনো কিছুর সাথে মিশবে না, এটা এমনিই খাওয়া যায়। তার মধ্যে একটু তেল দিব। আমি বেশি তেল খাই না, সেজন্য কমই দিলাম। এটা একটা খাস্তা আটার মতো করতে হবে। দেখেন তেলটা প্রায় সব আটার সাথে লেগে গেছে, লেগে গেলেই বুঝবেন আপনি সব আটাগুলো অন্যরকম হয়ে যাবে। তার মধ্যে আমি একটু পানি দিয়ে মিশাবো এটাকে, একটু পানি দিয়ে রুটি বেলা আটার মতো একটা আটা বানাবো আর কি। আরেকটা জিনিস আমি ভুলে গেছি, এটা দিতে হবে। দেখেন মেইন একটা জিনিসই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কালো জিরা দিতে হবে এর মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতো কালো জিরা দিয়ে নিন, আমি অনেক দিব। এটা আমি নিমকি তৈরি করতেছি, নিমকির মতো একটা জিনিস, তাই নিজেই বুঝবেন কালো জিরা না হলে ওগুলো মজা লাগে না। আর দোকানেরগুলোর মধ্যে খুব কম কালো জিরা দেওয়া থাকে। আটার মধ্যে মিশে গেলে এখন ভালো হবে। এখন আমি এর মধ্যে একটু পানি দিব। বাস সুন্দর হয়ে গেল আমার একটা খুব ছোট্ট, অনেক এই যে বেশি দিলে বাইরে আসে, অনেক কালি জিরা দেওয়া আটা। এখন আমি এটাকে সুন্দর করে বেলবো। এইবার একটাকে আমি চিকন করে বেলবো। কাঠে আটা লাগাই নিছি, পায়াগুলো কোন দিকে দেখে নিই আগে। হ্যাঁ, একদম পাতলা রুটির মতো করে বেলতে হবে।
এভাবে কেটে নেওয়া। এখন আমি এগুলাকে ভেজে ফেলব। এখন আমি একটা পাত্রে তেল গরম দিয়ে এগুলাকে ভাজবো। এগুলা খুলে খুলে রাখছি যতদূর খোলা সম্ভব, ছেড়ে ছেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। এর মধ্যে আগের গুলাও আছে। ব্যাস, কি সুন্দর সোনালি হয়ে ভাজা হয়ে গেল দেখেন। আমি এগুলো একটা প্লেটের উপরে তুলে নেব। হয়ে গেল আমার নিমকি।
সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।